আসসালামু আলাইকুম, welcome to my ভূমিহীন জমিদার 99 চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজ আমরা উজলপুর শোলমারি বিলটা আপনাদের একটু ঘুরে দেখানোর চেষ্টা করব। আসলে এই হেরিং রাস্তাটা এই বিলের সৌন্দর্য অনেকাংশেই বাড়িয়ে তুলেছে। এই বিলটি চুয়াডাঙ্গা জেলার সদর উপজেলায় বেগমপুর ইউনিয়নের উজলপুর এবং শোলমারি গ্রামের মাঝামাঝি জায়গায় অবস্থিত। আসলে এই বিলটি অনেক বড় এবং অনেক বিস্তীর্ণ জায়গা জুড়ে প্রাকৃতিক সৌন্দর্যের জলাভূমি এই শোলমারি উজলপুর বিল। বিভিন্ন পাখিদের অভয়াশ্রমও বলা যায় এই বিলটি। শহরের কোলাহল পরিবেশ থেকে মুক্ত হয়ে এরকম প্রাকৃতিক পরিবেশে এসে এই বিলটি উপলব্ধি করতে পারেন। মেঘাচ্ছন্ন আকাশ, পড়ন্ত বিকেলের এই সৌন্দর্য আসলেই মনোমুগ্ধকর। এই বিলে অনেক বকও রয়েছে। দেখুন, এই বকটা উঠে গেল, আসলেই মনটা অনেক ভালো হয়ে গেল। এই বিলে সুন্দর একটি নৌকাও রয়েছে। আপনারা চাইলেই এই বিলে এসে এই নৌকাটা নিয়ে বিলটা ঘুরে দেখতে পারেন। এক ভাই এই নৌকাটা নিয়ে বিলটা একটু ঘুরে দেখার চেষ্টা করছে। আসলে ভাইটি নৌকাটি ভালোভাবে চালাতে পারছে না, তারপরেও চেষ্টা করছে যে এই নৌকায় করে একটু সৌন্দর্য উপলব্ধি করার জন্য। এই বিলে অনেক প্রজাতির মাছ রয়েছে। এই ভাইরা ছিপ দিয়ে কিছু মাছ ধরেছে। আসলে ছিপ দিয়ে মাছ ধরার মজাই আলাদা। আপনারা এই বিলে আসলে এই সুন্দর ঘোড়াটি দেখতে পাবেন। আপনারাও বন্ধু বান্ধব, পরিবার পরিজন নিয়ে এই বিলটা উপলব্ধি করতে পারেন।